আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হুসাইন রাজীব, দৈনিক সাবাস বাংলাদেশ থেকে সিনিয়র স্টাফ রিপোর্টার রংপুর। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর রেলওয়ে স্টেশনে। আর রংপুর রেলওয়ে স্টেশনে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো রংপুর রেলওয়ে স্টেশনে এখানে কিন্তু গতকাল 18 রমজানে যে ইসরায়েল গাজা উপত্যকায় যে হামলা করেছে, সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য কিন্তু ইসরায়েলের পতাকা এখানে অঙ্কন করা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে স্টেশন প্ল্যাটফর্মের মেঝেতে কিন্তু এই পতাকা অঙ্কন করছেন একদল মুসলিম সাধারণ জনতা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু ইসরায়েলের পতাকা রংপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে কিন্তু তারা অঙ্কন করছেন এবং তারা বলছেন যে এইটি যখন ট্রেন চলাচল করবে যাত্রীরা যেন এটার উপর দিয়ে পাড়া দিয়ে তারা যেতে পারে। এটি আমরা এখানে কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বলার চেষ্টা করি যে এখানে তারা কি করছেন এবং আগামীকাল কোনো কর্মসূচি রয়েছে কিনা। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি রংপুর রেলওয়ে স্টেশন থেকে দেখানোর চেষ্টা করছি। একটু বলবেন যে এখানে আপনারা কি করছেন এবং আগামীকাল আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
আমরা এখানে ইসরায়েলের পতাকা অঙ্কন করে তাদের প্রতি আমরা প্রতিবাদ জানাচ্ছি। তারা যে হামলা বারবার করছে, শান্তি চুক্তির পরও তারা যে হামলা করছে, এটি চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং আমরা এটি বিশ্বাস করি তারা হামলার মাধ্যমে সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতি যে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছে, এর পরিণাম তাদের উপর অনেক ভারী পড়বে। আমরা বিশ্বাস করি সমগ্র বিশ্বের মুসলিম উম্মাহ এক হয়ে এর প্রতিবাদ জানাবে এবং ইসরায়েলের ধ্বংস এখন দেখা শুধুমাত্র সময়ের ব্যাপার। আমরা সারা বিশ্ব থেকে এটি বিশ্বাস করি যে খুবই শীঘ্রই একটি আগুনের স্ফুলিঙ্গ যেটি তৈরি হয়েছে সেটি খুব শীঘ্রই আমাদের মাঝে দৃশ্যমান হবে এবং আমাদের সকলের আশা যে ইসরায়েলের ধ্বংস আমরা নিজ চোখে দেখে যেতে পারবো। এবং আগামীকাল আমাদের একটি বিক্ষোভ সমাবেশ রয়েছে। আমরা আগামীকাল ইসরায়েলের এই হামলা, ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদ করব সেই বিক্ষোভের মাধ্যমে। এটাই ছিল এখন পর্যন্ত আমার কাছে।
আচ্ছা, আগামীকাল আপনাদের কোনো কর্মসূচি রয়েছে কিনা?
আগামীকাল আমাদের একটি বিক্ষোভ সমাবেশ রয়েছে, জুম্মার পর আমাদের সেই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে একজনের সাথে কথা বলে বুঝলাম যে আগামীকালকে কিন্তু তাদের একটি কর্মসূচি রয়েছে। আগামীকাল শুক্রবার নামাজের পরে তারা কিন্তু রংপুর রেলওয়ে স্টেশন থেকে একটি বিক্ষোভ মিছিল বের করবেন এবং এই মিছিলটি রংপুর শহরের গুরুত্বপূর্ণ কিছু জায়গা থেকে অতিক্রম করবে। আমরা কিন্তু এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন থেকে আমি Hossain Rajib, senior staff reporter, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে মেইন ফটকের পাশে কিন্তু এখানে আরেকটি পতাকা অঙ্কন করা হচ্ছে, আমরা একটু সেখানে যাওয়ার চেষ্টা করছি। আমরা একটু যদি সেখানে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটি কিন্তু রংপুর রেলওয়ে স্টেশনের মেইন ফটক এবং এই মেইন ফটকের সামনে কিন্তু একটি পতাকা বানানো হচ্ছে। এই পতাকাটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পতাকাটি আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে কিছু অঙ্কন করা হচ্ছে ইসরায়েলের পতাকা। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তারা রংপুরবাসী কিন্তু উত্তাল হয়ে পড়েছে, সাধারণ মুসলিমরা কিন্তু উত্তাল হয়ে পড়েছে। গতকালকে যে ইসরায়েলের হামলাটি হয়েছে গাজা উপত্যকায় এই হামলায় কিন্তু বিশ্ব মুসলিম কিন্তু ক্ষেপকে ফুলে উঠেছে। আমরা কিন্তু এখানে একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে এখানে আপনারা যে পতাকাটি বানাচ্ছেন, আপনারা যে এখানে যে পতাকাটি বানাচ্ছেন, এখানে পতাকাটি আপনারা বানাচ্ছেন, এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
পতাকাটা বানানো জরুরি। এদের বিষয়ে তো অনেকটা খারাপ লাগতেছে, যেহেতু মাসুম বাচ্চারা সবাই আছে, খাবার নাই, দাবার নাই, বাসা নাই, সবার তো মনে করেন আর্থিক অবস্থা ওখানে ভালো না।
জি,
এক তো জুলুম চলতেছে মুসলমানের উপরে, আমাদেরকে তো এগিয়ে আসতে হবে। যেভাবে হোক মন থেকে তো ঘৃণা করতে হবে, সামনে যায় না ঘৃণা করলে মন থেকে তো ঘৃণা করতে।
আপনাদের আগামীকালকে কোনো কর্মসূচি রয়েছে কিনা?
আগামীকালে আমাদের বাদ জুম্মা একটা বিক্ষোভ মিছিল আছে, আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করব, আমাদের সাথে থাকেন, এটাই আমরা চাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আগামীকালকে জুমার পরে আপনারা রংপুর রেলওয়ে স্টেশন থেকে মিছিলটি বের করবেন?
জি জি, বাদ জুম্মা, জি, রংপুর রেলওয়ে স্টেশন থেকে বাদ জুম্মা একটা বিক্ষোভ মিছিল বেরাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানেও আরেকজনের সাথে কথা বললাম, তারা কিন্তু নিশ্চিত করলেন যে আগামীকাল কিন্তু বাদ জুমার পরে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের করবেন এবং এই মিছিলটি কিন্তু রংপুর রেলওয়ে স্টেশন থেকে বের হবে এবং রংপুর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু রংপুর শহরের বিভিন্ন জায়গায় এটি কিন্তু তারা প্রদক্ষিণ করে এই মিছিলটি তারা সফল করার জন্য সকল ধর্মপ্রাণ মুসলিমকে কিন্তু তারা আহ্বান জানাচ্ছেন যে আগামীকালকে জুমার নামাজের পরে তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ যেন করেন। প্রিয় দর্শক, আমরা কি এখন এই মুহূর্তে অবস্থান করছি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম চত্বরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইজরাইলি আগ্রাসনের বিরুদ্ধে রংপুর কিন্তু উত্তাল। ইতিমধ্যেই কিন্তু রংপুরে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, আমরা সেই খবরটিও পেয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটি ব্যানারও তৈরি করা হয়েছে। এই ব্যানারটিও যদি আপনাদেরকে আমরা দেখাই, এখানে বিক্ষোভ মিছিল আয়োজনে মুসলিম পাড়া যুব সমাজের পক্ষ থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল ডাক দেওয়া হয়েছে। এখানে লেখা হয়েছে আগামীকালকের তারিখ দেয়া বাদ জুমার পরে কিন্তু রংপুর রেলওয়ে স্টেশন চত্বর থেকে কিন্তু এই যে গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপরে ইসরায়েলি বাহিনীর বর্বরচিত্র বোমা হামলার প্রতিবাদে ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে কিন্তু এই কর্মসূচি কিন্তু ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, Hussain Rajib, senior staff reporter, Rangpur, দৈনিক সাবাস বাংলাদেশ থেকে আমি সরাসরি সম্প্রচার করছিলাম। আসসালামু আলাইকুম।